Bhorer Tara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন স্বেচ্ছায় রক্তদান শিবির। মহতি এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ। সপ্তম বর্ষে এই রক্তদান শিবিরে ছিল সাজো সাজো রব, ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং গুণীজন সম্বর্ধনা। সব কিছুই অনুষ্ঠিত হলো 15ই সেপ্টেম্বর 2025 সোমবার। আপনার এক ফোঁটা রক্ত একটি গোটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। সপ্তম বর্ষের এই অনুষ্ঠানে নির্ধারিত সময় বেলা 11টায় আমি সঞ্জয় দেব মাই ভ্লগ BhorerTara চ্যানেলের ক্যামেরা নিয়ে পৌঁছে গিয়েছিলাম বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ প্রাঙ্গণে। ততক্ষণে কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান শুরু হয়েছে। তারপরে নৃত্যানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গুণীজন সম্বর্ধনা এবং রক্তদান শিবির অনুষ্ঠান। খুব সুন্দর একটি অনুষ্ঠান। একটি প্রাণ এক ফোঁটা রক্তেই ফিরতে পারে মোদের জীবন। দেখুন BhorerTara চ্যানেলে সেই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠ আয়োজিত সপ্তম বর্ষের সেই মহতি রক্তদান শিবির রইল আপনাদের জন্য।
পঞ্চায়েত সমিতি শামীমা ম্যাডাম উপস্থিত আছেন, কর্মাধ্যক্ষা মিতা পণ্ডিত মহাশয় সহ অনেক বিশিষ্টজন। তাই সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বরণ করে নিচ্ছি। সন্দীপ কোথায় যায়? সন্দীপ দিয়ে সম্মানীয় মদন মোহন সরকার মহাশয় এবং ব্যাঙ্গা অঞ্চলের প্রধান সম্মানীয় কাজল মহাশয় বরণ করে নিচ্ছেন আজকে যারা স্বাস্থ্যকর্মী আছেন হেলথ চেকার। Thank you. আমি সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপ সবার জন্য এটা করবেন আপনারা।
আমরা এরপর অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব। আমরা এখন উদ্বোধনী সঙ্গীত শুনবো সবাই।
কিন্তু যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন আপনারা দেখবেন রক্তের জন্য ছোটাছুটি করলে কোনো শত্রু তখন বলে যে আমি রক্ত দেব, বা আমার রক্ত ব্লাড গ্রুপের সঙ্গে ওর যদি মিলে থাকে তখনই তো আমরা একাকার হয়ে যাই, তখনই আমরা তাকে বলি ওর সঙ্গে ওর এত প্রেম ভালোবাসা কি করে হলো না, কারণ উনি রক্ত দিয়ে আমার জীবন বাঁচিয়েছেন। দেখুন এই জগতে অনেক কিছু, অনেক কারখানা, টেকনোলজি যুগে অনেক কিছু হয়েছে, পেরেছে কি যার একটা বিকল্প কোনো রক্ত তৈরি করার মেশিন করতে পারেনি। কিন্তু এটা একমাত্রই সম্ভব একটা মানুষের শরীরে রক্ত থেকে আরেকটা মানুষের শরীরে রক্ত আদান প্রদান।
ধন্যবাদ জানাই এত বড় একটা প্রোগ্রাম করার জন্য আমাদের এখানে প্রধান শিক্ষক মহাশয় দীপক মুখার্জি থেকে শুরু করে গৌতম মুখার্জি থেকে শুরু করে ওনাদেরকে শ্রদ্ধা, প্রণাম এবং অন্যান্য যারা শিক্ষক আছেন, মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন, স্নেহের ছাত্রছাত্রী যারা আছেন, তাদেরকে সকলের তরফ থেকে আমার তরফ থেকে তাদেরকে শত প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে একটা স্কুল, আমার বড় ছেলে স্কুল থেকে পাস আউট করে গেছে, আমার ছোট ছেলে এই স্কুলে এখনো রানিং অবস্থায় আছে। বিশেষ কিছু বলতে চাই না, একটু আগে ম্যাডাম বললেন আমাদের সারাদিন 3-4 জায়গায় প্রোগ্রাম আছে, তাই হয়তো এই আমার ছোট্ট একটা মেয়ের আমি নাচটা দেখতে পারলাম না, তো আগামী দিনে হয়তো নিশ্চয়ই আমরা দেখতে পারবো। উপস্থিত আছেন আমাদের বেঙ্গাই পঞ্চায়েতের প্রধান দিদি, উপস্থিত আছেন আমাদের মাননীয়া, ওনারা হয়তো আমার সংক্ষেপে হচ্ছে।
শিক্ষা কর্মবিন্দু এবং এখানে রক্তদান শিবিরে যে সামিল হয়েছেন, এখানে সকলকে আমার বিশ্বকর্মা পুজো, অগ্রিম বিশ্বকর্মা পুজো এবং শুভ শারদীয়া সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা প্রত্যেকেই জানেন রক্তদান মহৎদান এবং এক ফোঁটা রক্ত একটি গোটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। এবং আবারও বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের সকল শিক্ষক ও শিক্ষিকাকে এরকম একটা অনুষ্ঠান করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এখানে আসতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান। এবং সকলকে আবারও নমস্কার জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।
যখন সময় থমকে দাঁড়ায়, তখন অন্ধকারে জীবনটা সামনে এসে দাঁড়ায়। নিরাশার পাখি দুটি হাত বাড়ায়। এক বিন্দু রক্ত আর এক ফোঁটা জল, এ দুটো নিয়েই কিন্তু জীবন। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বাণী আপনাদের মনে আছে? তুমি আমি দেশের কয়জন? হ্যাঁ, তুমি আমি দেশের কয়জন। এই বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের মতো আপনারা সকলেই এগিয়ে আসুন আপনাদের এলাকায় আয়োজিত মহতি রক্তদান অনুষ্ঠানে, তবে ফিরবে একটি জীবন। রক্ত কোনো জাত বলে না, ধর্ম বলে না, রক্ত শুধু বিবেক আর মনুষ্যত্বের ঠিকানা দেয়। আজকের সময়ে ব্যাঙের ছাতার মতো গ্রামেগঞ্জে গজিয়ে উঠেছে ইংলিশ মিডিয়াম এবং নার্সারি স্কুল। কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, ভবিষ্যৎ নিয়ে কয়জনই বা ভাবে? সবাই তো নিজেদের মুনাফা লুটার জন্য শুধু এগিয়ে যেতে চায়।
কিন্তু বেঙ্গাই শরৎ বিদ্যাপীঠের ভাবনা চিন্তাগুলো সম্পূর্ণ আলাদা। বছরের অনেকগুলো দিন ওরা মানুষের জন্য ভাবে। সেই লকডাউন, সেই পূর্বের প্রতিশ্রুতি, সেই ছাত্র আর ছাত্রীর সাথে ভালোবাসা, প্রত্যেকটা ছাত্রের বিশেষ বিশেষ দিনে জন্মদিন পালন, যেটা হয়তো তাদের বাড়ির অভিভাবকদেরও মনে থাকে না, সেটা পালন হয় এই বিদ্যালয়ে। বিদ্যালয়ের পথ চলা 2.5 দশকের মতো সময়, কিন্তু ভূত ভবিষ্যৎ আর ভালোবাসা যেন লক্ষ বছর পৌঁছে দেবে স্বপ্নের ঠিকানায়। এমনটাই প্রার্থনা রইল বরুল মাতারা মাতৃ আশ্রমের তরফ থেকে এই BhorerTara চ্যানেলের সম্পাদনায়। আপনারা রক্তদান শিবির অনুষ্ঠানে এসেছেন, আপনাদেরকে সত্যি সত্যি ধন্যবাদ জানাই।
এসো করি রক্তদান, আপন স্বার্থে দাসের স্বার্থে এগিয়ে এসো হে মহান। মানব ধর্ম সেবা কর্ম এসো করি রক্তদান, আপন স্বার্থে দাসের স্বার্থে এগিয়ে এসো হে মহান। হে মহান, হে মহান, হে মহান।
প্রতিদিন ভোর 5টায় সুপারফাস্ট মা তারা এক্সপ্রেস BhorerTara চ্যানেলের সম্পাদনা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরণে শতকোটি প্রণাম জানাই শরৎ বিদ্যাপীঠের প্রাঙ্গণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।